এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, আগামী নির্বাচনের পূর্বে অনতিবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আগামী নির্বাচনের পূর্বে গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগের বিচার দৃশ্যমান করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা যখন দেখি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কর্তৃক ঘোষণা দেওয়া হয় আমরা অমুক দিন তমুক দিন মাঠে থাকব, তখন আমাদের খুশি লাগে, কারণ আমরা তাদেরকে খুঁজে বেড়াই, আমরা তাদেরকে খুঁজে বেড়াই। আজকের দিনটি ছিল আমাদের জন্য আনন্দের দিন, কারণ হচ্ছে এই গণহত্যাকারী সংগঠন, গুম, খুন, নিশিভোটের অবৈধ সরকার, এই আওয়ামী লীগ 2009 সালে আমার দেশের 57 জন সেনা কর্মকর্তার প্রাণ ছিনিয়ে নিয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে আর 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে শত শত মায়ের বুক খালি করেছিল। এই গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগ 2024 সালে লক্ষ লক্ষ জুলাই যোদ্ধাকে আহত করেছে, হাজার হাজার মায়ের বুক খালি করেছে। আবু সাইদ, মুগ্ধ, হাফেজ খুবাইব সহ হাজার হাজার মায়ের বুক খালি করেছে। সুতরাং এই শহীদদের কান্না আমাদের চোখে, আমাদের কানে ভাসে। এই শহীদদের রক্ত আমরা চোখে দেখতে পাই। এই শহীদদের আর্তনাদ, পরিবারের আর্তনাদ আমাদেরকে ঘুমাতে দেয় না। তাই আমরা এই লীগদেরকে খুঁজে বেড়াই এবং এক একটা লীগ ধরে আমরা জেলে ভরব। সর্বশেষ আজকের এই আওয়ামী লীগ যুবলীগদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা হয়তো আগামীতে ঘোষণা দিয়ে রাজপথে নামতে পারবেন, কিন্তু মনে রাখবেন, তাওহীদি জনতা, বাংলাদেশপন্থী জনতা আপনাদেরকে রাজপথেই মোকাবেলা করবে। সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যারা আওয়ামী পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন, যারা আওয়ামী লীগের কিছু ভোট পাওয়ার জন্য তাদের সম্পদ দখল করে জনগণকে আওয়ামী লীগ পুনর্বাসন করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস স্মরণ করিয়ে দিতে চাই। মুস্তাদরাকে হাকিমে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতা উম্মতি তাহাবু আন তাকুলা লিয-যালিমি ইয়া যালিম ফাকাদ তুউতিয়া মিনহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে আমার উম্মতের একটি দল তারা জালেমকে জালেম বলতে চায় না, ভয় পায়, তখন ধরে নিবে তাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। সুতরাং আজকে যত বড়ই দল হোক না কেন, তারা যদি এই গণহত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন করে, তাহলে আপনাদেরও বিদায়ের ঘন্টা বাজতে দেরি হবে না। সকলকে শুকরিয়া। আসসালামু আলাইকুম।